হ্যালো বন্ধুরা, welcome to my channel Sushil Soma ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, আমি, আমার বরমশাই, আমার শাশুড়ি মা, আমরা এখন যাব আমার মামা শ্বশুর বাড়ি। তো দেখো এই যে আমার বরমশাই এখন আমাদের দরজাতে চাবি দিয়ে দিচ্ছে। তো দেখো এই যে আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে আমরা এখন গাড়ি করে যাব, আমাদের গাড়ি চলে এসেছে। তো দেখো আমি, আমার শাশুড়ি, আমার বরমশাই, আমার ভাসুর যাব, আর একটা দেওর আর একটা ভাইপো যাবে। তো দেখো এই যে আমাদের গাড়ি চলে এসেছে। তো দেখো এই যে এখন সবাই গাড়িতে চেপে পড়ছে, আমিও এখন গাড়িতে চেপে পড়বো গিয়ে। তো এই যে দেখো আমার বরমশাইয়ের অবস্থা, সে তো জামা পরেনি, খুব গরম দিচ্ছিল, তার জন্য গেঞ্জি পরে গাড়িতে উঠে পড়েছিল, দিয়ে গাড়ি থেকে নেমে জামা পরে নিয়েছিল। তো দেখো বন্ধুরা এই যে আমাদের এখন গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। তো এই যে দেখো এইদিকে বসে আছে, এটা হচ্ছে কাকা হয়, আর মধ্যেরটা হচ্ছে দেওর, আর এদিকটা ভাইপো, আর এদিকে বসে আছি আমার শাশুড়ি, আমি আর আমার বড়মশাই, আর আমার সামনে বসেছে আমার ভাসুর। তো দেখো এই যে বন্ধুরা আমরা এখন চলে এসেছি যেখানে পুজোটা হচ্ছে সেই ঠাকুরতলায় চলে এসেছি। এখন আমরা আমার মামা শ্বশুর বাড়ি যাবার আগে আমরা এখন ঠাকুরতলায় ঠাকুর দেখে তারপরে আমরা যাবো আমার মামা শ্বশুর বাড়ি। তো দেখো এখানে ঠাকুর দেখতে এসেই দেখলাম যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, পায়েস প্রসাদ। তো দেখো এই যে এখন পায়েস প্রসাদ দিচ্ছে সবাইকে। তো দেখো এই যে আমরাও এসে এখন আমরাও নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা এই যে এখন আমরাও প্রসাদ নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে আমাদের এখন প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি, একটু ফাঁকার দিকে চলে আসলাম। তো দেখো বন্ধুরা আমি আর আমার বরমশাই হচ্ছে গিয়ে প্রসাদটা খেয়েছিলাম, দুবার দুবার করে নিয়েছিলাম। পায়েসটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আমার শাশুড়ি মা দুধ খায় না বলে তার জন্য আমার শাশুড়ি মা প্রসাদটা খায়নি, আমি আর আমার বরমশাই খেয়েছি। তো দেখো বন্ধুরা আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি মায়ের দর্শন করতে। তো দেখো বন্ধুরা আমরা বেদির ওপর উঠে পড়েছি, এই যে আমার শাশুড়ি আগে আগে যাচ্ছে। তো এই যে দেখো আমরা এখন চলে এসেছি। তো দেখো বন্ধুরা এই যে আমরা এখন ঠাকুর দর্শন করে নিচ্ছি, আমার শাশুড়ি মা প্রণাম করছে। তো দেখো এখানটাতে খুব ভিড় ছিল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো এটুকুনি, টাটা।